হ্যাঁ গো, এখনো পর্যন্ত আগুন জ্বলছে,
তো বন্ধ করে দিয়ে আসলাম ইনভার্টার।
এখনো ধোঁয়া উঠছে দেখেছো?
হুম
এই লাইটটাই জ্বলে আমাদের সারা রাত নাকি গো?
হুম হুম।
হ্যালো এভরিওয়ান, আমি সবরী, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার আর সময় এখন সকাল দশটা মতোই হয়তো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন সকালবেলা চলে এসেছি আমি জামা কাপড় মেলার জন্য, কারণ গতকাল জামা কাপড় কেচেছিলাম, কাচতে কাচতে বিকেল হয়ে গিয়েছিল, সেজন্য আমি আর মেলে দেইনি। তো এখন এসেছি জামা কাপড় মেলা মেলতে। বাইরে দেখছি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো কোথায় দোলনাটাকে টাঙিয়েছে, এখানে একটা গ্রিলে আর এখানে একটা এই যে, এইসব বুদ্ধি না রাজশ্রীর মাথার থেকেই বের হয়।
রাইসই তো বানিয়ে দিয়েছে।
আজ সকাল থেকে প্রচণ্ড পরিমাণের গরম পড়েছে আর রোদ্দুরটাও কিন্তু বেশ চড়া, ছাদে না একদম দাঁড়ানো যাচ্ছে না, তাই জামা কাপড়গুলোকে একটু উল্টে মেলে দিচ্ছি। আসলে এই যা রোদ্দুর পড়েছে না, তাতে জামা কাপড়গুলোর সব কালার ফেড হয়ে যাবে। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার যাব নিচে। আমাদের এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করা হয়নি, তো নিচে গিয়েই ব্রেকফাস্টটা একেবারেই করব। কিতনে আদমি থে?
পাঁচ।
আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে জলমুড়ি।
জলমুড়ি খুবই ভালো লাগে খেতে,
গরমের উপাদেয় খাবার
জলমুড়ি।
ঝালমুড়ি।
এই অ্যাডভার্টাইজমেন্টের মতন লাগছে।
কেউ যদি দোকান দিতে চাও আমাকে বলো, আমি তার আমরা
আমরা আমরা দেব জলমুড়ি।
আমরা বিজনেস করার জন্য অধীর আগ্রহে বসে আছি।
এটা কার?
এটা যাই হোক একদম সবার একই আছে, আমি তো ওই ওতে মাখতে পারবো না বলে এটা করে দিয়ে দিই, একটু ভিজে যাক। তো সবার জন্য। এই তুই কোন দিকে তাকিয়ে ধরে রয়েছিস? দেখা যাবে অর্ধেক মুখ কাটা অর্ধেক গলা কাটা। আগের দিন ভিডিও রাইসি আগের দিন ভিডিও করে দিয়েছে আমার, তা দেখা যাচ্ছে মুখের থেকে অর্ধেক কাটা, আমার চোখ দেখা যাচ্ছে না, বাদ বাকি অঙ্গগুলো সব দেখা যাচ্ছে।
তা আমি কি করব? তোমার তোমার মুখ যদি এত বড় হয়, ক্যামেরায় যদি না ধরে তো আমার দোষ।
আমার কি বউ? হ্যাঁ ও আমার
বন্ধু আমার রসিয়া খাট্টা।
ওই
নিচে আয়,
এদিকে একজন বন্ধু আমার রসিয়া শুরু করে দিয়েছে।
এদিকে জলমুড়ি বানানো হচ্ছে আর ওদিকে মিভান গান করছে, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া।
ফোন রাখ, ফোন রাখ,
হ্যাঁ,
তা আমাদের বাড়ির যে সিরিয়ালটা চলে তার মেন ক্যারেক্টার হচ্ছে মিভান।
না না আরেকজন আছে,
বন্ধ করলি?
কে? আচ্ছা আচ্ছা, ও বাবা বলা যাবে না, আরেকজনকে।
চলে আয়।
লাফিয়ে লাফ মেরে উঠবে।
দাঁড়াও, তোমারটা বড় বাটি। তো আজকে আমরা এটার স্টিকারটা তুলবো। আগের দিন যে ডাব্লিউডি ফর্টি কিনে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে দেখা যাক হয় কিনা। উপরের পেপারটা কি তুলে দিতে হবে নাকি এভাবে দিলেই হবে?
জানি না,
দেখা যাক, ট্রাই করা হোক কি হয়।
দেখ আমি কত ঢং, কত ঢং আছে, কত ঢং আছে।
গন্ধটা খুবই বাজে,
কিসের?
এই যে ডব্লিউডি ফর্টি ঝাঁঝালো।
স্টিল কাজ তো করে, এই হবে।
তো এইভাবে হবে না,
তাহলে তো এর গায়ে যে স্টিকারটা ছিল সেটা আমি উপর থেকে তুলে দিয়েছি, কারণ এর মধ্যে একটা প্লাস্টিকের কোটিং ছিল, যার জন্য স্প্রেটা দেওয়ার সময় না এর ভিতরে যাচ্ছিল না। তো এবার স্প্রেটা দেওয়া হবে, নাও দাও। এবার দেখা যাক কাজ করে কিনা। একটু দূরের থেকে ধরি। স্প্রেটা দেওয়া হয়েছে গায়ে, এবার কিছুক্ষণ রেখে দেওয়া হবে। এই চলে আসছে,
কিচ্ছু রাখতে হবে না,
এবার উঠে যাবে। কাগজটা তো সুন্দরভাবে ছাড়িয়ে আসলো। এবার যে আঠাগুলো আছে সেগুলোকে তুলতে হবে। স্টিকারটা তো উঠে গেছে খুব ভালোভাবে, আরেকবার স্প্রে করে দেওয়া হচ্ছে ওর উপরে।
পাপা।
উঠে যাচ্ছে
পুরো পরিষ্কার হয়ে গেছে।
তো দেখো একদম উঠে গেছে, গায়ে কোনো আঠা নেই। তো এই বোতলটাকে আমি আবার ব্যবহার করতে পারবো। এবার একটু মেজে নিতে হবে, কারণ এই যে স্প্রেটা দেওয়া আছে না প্রচণ্ড পরিমাণে গন্ধ, তো কোনো খাবার দাবার তো সেভাবে রাখা যাবে না, সেজন্য এবার মেজে নিতে হবে ভালোভাবে। কিন্তু দেখো গায়ে একটা ফোঁটাও আঠা নেই। তোমাদেরকে একটু কাছের থেকে দেখাই, একটুও আঠা নেই আর। তো তোমরাও যদি চাও বাড়িতে এইভাবে কন্টেনার ইউজ করতে, মানে যে ধরনের এই ধরনের যে কন্টেনারগুলো আসে না সেগুলো তো ইউজ করাই যায়, খুবই ভালো। তো এরকম ডব্লিউডি ফর্টি স্প্রেটা দিয়ে তোমাদেরকে দেখাই, এই যে ডব্লিউডি ফর্টি এই স্প্রেটা দিয়ে তোমরা গায়ের যে ট্যাগগুলো থাকে বা স্টিকারগুলো থাকে সেগুলোকে তুলে ফেলে ভালোভাবে মেজে পরিষ্কার করে আবার কিন্তু ইউজ করতে পারো।
ওটা তুলে রাখো।
তো আমি কিন্তু এগুলো এতদিন ধরে কি করতাম, উপরে স্টিকারটা কোনোভাবে তুলতাম, তারপর ওই সাবান দিয়ে জল দিয়ে ঘষে ঘষে তারের যে কসবাইটগুলো আছে সেগুলো দিয়ে ঘষে ঘষে তুলতাম। কিন্তু যবে থেকে এটা সম্বন্ধে জেনেছি নিয়ে আসলাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এটা কাজ করে কিনা। তো সত্যিই কাজ করেছে।
খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা চাইলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ও আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা কিন্তু ভেবো না যে এটা কোনো প্রমোশন ভিডিও হচ্ছে, কারণ আমার চ্যানেলে যা ভিউ আছে আর এটা তো নতুন চ্যানেল, তাতে কোনো প্রমোশন করার জন্য কেউ আসবে বলে আমার এই মুহূর্তে মনে হয় না। সেজন্য এটা নিজে আমি বাড়িতে পারচেস করেছি আমার নিজের জন্য, তাই তোমাদেরকে বললাম। আগের দিন তো তোমরা দেখেছিলে যে আমি চোখের ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আসলে আমার বাঁ চোখটা প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে মাসখানেক ধরে। তা আমি ডাক্তার দেখিয়েছিলাম আগেও একবার, চোখের ড্রপ দিয়েছি কিন্তু কোনোভাবেই কমছে না। তো আজকেও প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, তাই রাই এখন আমার চোখের ড্রপটা দিয়ে দিচ্ছে।
দাদুর কাছে ভাঙানো হচ্ছিল না, তাই বললো যে ফার্স্ট টাইম হাতে পাঁচশো টাকা পড়েছে, বড় লোক বড় লোক ফিলিং হচ্ছিল।
তো ট্যান ট্যান চলে এসেছে আমার চানাচুর, যেটা আমার জন্য নিয়ে এসেছে আমার মেয়ে। যেদিন কাজকর্ম থাকে না সেদিন না সারাদিন বসে বসে না একটু কিছু চিবাতে ইচ্ছা করে, আমারও ইচ্ছা করছে, তাই জন্য রাইকে পাঠিয়েছিলাম চানাচুর নিয়ে আসতে। এবার চানাচুরটা তো নিয়ে আসা হয়ে গেছে, ওর হাতে দিয়েছিলাম একটা পাঁচশো টাকার নোট, কারণ আমার কাছে খুচরো ছিল না। ওর টাকাটা নেওয়ার পর বলছে যে মা আজকে না খুব বড়লোক বড়লোক ফিলিং হচ্ছে আমার মধ্যে। তোমাদেরও কি এরকম হয়? আমার না ভীষণ হয় জানো তো, যখন মাসের প্রথমে বাবা এসে টাকাটা দেয় আমার হাতে, তখন না নিজেকে কোটিপতি বলে মনে হয়। আর ঠিক রাত হবে, মানে রাতকে বড্ড জোর পরের দিন সকালে যে সবাইকে টাকাটা দেওয়া হয়ে যাবে, তখন না নিজেকে মনে হয় যে আমি হয়তো দুনিয়ার সব থেকে গরিব। তোমাদেরও কি মনে হয়? হলে কমেন্টে জানিও। এই হচ্ছে আমাদের বসিরহাটের খাস্তা পাগল, ও খাবে চপস্টিক দিয়ে চানাচুর, তো একটা চপস্টিক,
সরি,
আরে একটা চপস্টিক দিয়ে কেউ চানাচুর খায়?
we don't need it. Bye.
তোমরা কোনোদিন একটা চপস্টিক দিয়ে চানাচুর খেয়ে দেখেছো? আশা করি খাওনি। তা আমাদের যে পাগল সে সেটাই করছিল। তা যখন দেখলো হচ্ছে না, তখন চপস্টিকটাকে ফেলে দিয়ে বলছে we are পাতি বাঙালি। সারাদিন এই পাগলদের সঙ্গে থেকে থেকে আমি নিজেই পাগল হয়ে গেছি। এখন হাত দিয়ে খাচ্ছে চানাচুর। কিরে এখন কেমন লাগছে খেতে? টেস্টি? তো এইমাত্র আমি স্নান করে ঘরে এলাম, আর এখন বাজে দুপুর দুটো, মানে দুটোর বেশি হয়ে গেছে। আর আজকে সকাল থেকে তো রান্না বান্না ছিল না, সেই জন্য এডিটিংয়ের যে কাজটা ছিল সেটা কমপ্লিট করেছি আজকে সকালবেলা। তবে তোমাদেরকে তো সকালে বলিনি যে ঘটনাটা কি ঘটেছিল, তোমরা তো দেখেইছো আজকের দিনটা মোটেই ভালোভাবে আমাদের শুরু হয়নি। সকালে তখন আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে আমাদের ঘরে যে নাইট ল্যাম্পটা জ্বলে সেটাতে দাউ দাউ করে আগুন ধরে গেছে। তখন ঘরে চারজনই ছিলাম আমরা, তো আগুন ধরে যাওয়ায় মানে একটা শব্দ হয়েছে, সেই শব্দতে ঘুম ভেঙে গেছে আমাদের। তো ঘুম থেকে উঠে দেখি পুরো সেই আগুনের ফুলকি ওঠে যেমন তেমনভাবে মানে ঝরে ঝরে পড়ছে আর কি আগুন। এবার মানে রাইয়ের পাপা গিয়ে তাড়াতাড়ি গিয়ে ইয়ে করে দিল, সুইচটা বন্ধ করে দিয়েছে। কিন্তু বন্ধ করে দেওয়ার প্রায় ঘন্টাখানেক পর্যন্ত আগুন জ্বলেছে। লিভিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আগুনটাকে, কিন্তু প্রথমে একবার একটুখানি নিভে গেছিলো, তারপর দেখলাম আবার জ্বলছে। আর প্রচণ্ড পরিমাণে কালো ধোঁয়া পুরো ঘর ভর্তি হয়ে গিয়েছিলো। সেই সময় নিচেও বিছানা করা ছিল, উপর থেকে পুরো ওই আগুনের যে ফুলকিগুলো হয় সেগুলো ঝরে ঝরে পড়ছিল। তো ভয় পেয়ে গিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে। তো তোমাদেরকে যখন দেখিয়েছি তখন মানে আগুনটা কমে অল্প একটু আগুন জ্বলছে আর কি, পুরো কালো ধোঁয়াটাও অল্প অল্প উঠছে, তার আগে অতিরিক্ত ছিল। এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম সেই সময় যে কি করব কি করতে হবে বুঝতে পারছিলাম না। তো তাড়াতাড়ি গিয়ে মেনটা অফ করে দেওয়া হয়েছিল, কারণ তখন এসিও চলছিল ঘরের মধ্যে বা ওদিকে ফ্রিজ চলছে, যদি কোনোভাবে কোনো সমস্যা হয়ে যায় সেজন্য তাড়াতাড়ি সব কিছু বন্ধ করে দিয়ে প্রায় ঘন্টাখানেক পর গিয়ে সব কিছু নর্মাল এসেছে। আমরা আবার একটা ইলেকট্রিক মিস্ত্রির কাছে ফোন করেছি, মানে আমাদের পাশেই থাকে একজন, মানে দোকান আছে একজনের, তো সেই এসে আমাদের বাড়ির সমস্ত কাজবাজ করে দেয়। তো তাকে ফোন করা হয়েছে, সে বললো বিকালে আসবে, এখন দেখা যাক আসে কিনা। তো প্রচণ্ড খারাপভাবে তো দিনটা শুরু হয়েছে, যাই হোক দিনটা এখন ভালোভাবে কাটলেই হলো। তো আমাদের সঙ্গে কি ঘটছে তা তো জানি না, তো যেটা হচ্ছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এবার যাবো খাওয়া দাওয়া করতে। আজকে যেহেতু আমাদের এখানে আছে শীতলা মায়ের পুজো, মানে আমাদের গ্রামজাত পুজো আর কি এখানে আছে, তো সেই জন্য আজকে তো পান্তা খেতে হয়। কালকে রাত্রে আমি করে রেখেছিলাম ভাত, আলু সিদ্ধ আর আছে পটল ভাজা আর কুমড়ো ভাজা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা আর আমি চলে এসেছি আমাদের সন্ধ্যেবেলার জলখাবার নিয়ে। আজকে বানিয়েছি একটু ছোলা ভাজা। ছোলাটাকে প্রথমে আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নিয়েছি, আর সঙ্গে বানিয়েছি একটু কফি। তো এটা খাওয়ার পর আমি যাব রাত্রের রান্না করতে।
এখানে মিভানের জন্য ডিম সিদ্ধ করতে বসিয়েছি, আর এখানে হচ্ছে আমাদের সবার জন্য ডিমের ঝোল, তবে অমলেট করে ডিম, মানে ডিমটাকে অমলেট করে তারপর ঝোল করা হচ্ছে, আজকে আর সিদ্ধ করে করা হচ্ছে না।
তো চলো বন্ধুগণ, আমার বকবক আজকে এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর হ্যাঁ, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইকটা কিন্তু অবশ্যই করে দিও। তোমরা ভিডিও দেখছো, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, আসলে কি বলতো, একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে।